ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রাশিয়া বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের সর্বশেষ ফ্রান্সের বিপক্ষে জাতীয় দলের জার্সি গায়ে খেলেছিলেন লিওনেল মেসি। সেই ম্যাচে 4-3 গোলে পরাজিত হয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর থেকে আর্জেন্টিনার জার্সি আর গায়ে তোলেননি মেসি। জাতীয় দল থেকে নিয়েছেন সাময়িক অবসর। সংবাদ গণমাধ্যমে তখন জানানো হয়েছিল এই বছরের জুনে কোপা আমেরিকার মধ্য দিয়ে আর্জেন্টিনার জার্সিতে ফিরবেন মেসি। তবে এবার ভক্ত সমর্থকদের জন্য আসলো দারুণ সুখবর। কোপা আমেরিকা নয়, এর আগেই জাতীয় দলের জার্সি গায়ে ফিরছেন লিওনেল মেসি। স্প্যানিশ সংবাদ গণমাধ্যম জানিয়েছে, চলতি বছরের 22 অথবা 26 মার্চ ভেনেজুয়েলা আর্জেন্টিনার মধ্যকার প্রীতি ম্যাচের আয়োজনের চেষ্টা চলছে। বার্সেলোনার মাঠ ক্যাম্প নুইয়ে অনুষ্ঠিত হতে পারে এই ম্যাচ, তা না হলে অ্যাথলেটিকোর মাঠে। স্প্যানিশ সংবাদ গণমাধ্যম জানিয়েছে, এই ম্যাচের মধ্য দিয়ে আর্জেন্টিনা জাতীয় দলে ফিরবেন মেসি। অন্যদিকে এই ম্যাচের মধ্য দিয়ে আর্জেন্টিনার স্থায়ী কোচ হিসেবে আনুষ্ঠানিক অভিষেক ঘটবে লিওনেল স্কালোনির। সব মিলিয়ে স্প্যানিশ গণমাধ্যম দারুণ এই সুখবরটি দিয়েছে আর্জেন্টাইন ভক্ত সমর্থকদের। মূলত কোপা আমেরিকার প্রস্তুতি হিসেবে এই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। 14 জুন ব্রাজিলে শুরু হবে কোপা আমেরিকা। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতার আগে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আর এই সমস্ত ম্যাচেই কোপা আমেরিকার আগে জাতীয় দলে ফিরবেন মেসি।